6 মার্চ থেকে লাদাখে আন্দোলন চলছে। হাজার হাজার মানুষ লাদাখের রাস্তায় বেরিয়ে আন্দোলন করছে। আর এই আন্দোলনের প্রধান নেতৃত্ব দিচ্ছেন সোনাম ওয়াংচুক।
नमस्कार और सलाम। आज मेरा 21वां दिन का अनशन ख़त्म हो रहा है।
সোনাম ওয়াংচুককে আমরা কম বেশি প্রায় সকলেই চিনি। থ্রি ইডিয়টস সিনেমায় আমির খান অভিনীত চরিত্র র্যাঞ্চো এনার জীবন কাহিনীর উপরেই লেখা হয়েছে। তাই এটা বললে হয়তো ভুল হবে না, সোনাম ওয়াংচুকই হচ্ছে প্রকৃত জীবনের আসল র্যাঞ্চো। লাদাখের হাজার হাজার মানুষ -10 ডিগ্রি থেকে শুরু করে -15 ডিগ্রির হাড়হিম করা ঠান্ডায় প্রোটেস্ট করছে। তাদের এই আন্দোলন করার পিছনের আসল কারণ কি, আন্দোলনকারীদের দাবি বা কী কী, আর আমাদের দেশের সরকার এবং সংবাদ মাধ্যম আন্দোলনের পিছনে কী প্রতিক্রিয়া দিয়েছে, আসুন সব কিছু এই ভিডিওর মাধ্যমে জানবো। হ্যালো বন্ধুরা, আমি সাহিল, সাহিল টক্সের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। সোনাম ওয়াংচুক হলেন একজন ইঞ্জিনিয়ার, তার পাশাপাশি একজন ইনোভেটার, একজন পরিবেশবিদ, একজন শিক্ষক। পরিবেশের সাথে তাল মিলিয়ে পরিবেশের কোনো ক্ষতি না করে তিনি অনেক কিছু আবিষ্কার করেছেন। তার উল্লেখযোগ্য কয়েকটি আবিষ্কারের মধ্যে একটি হলো আইস স্তূপা বা বরফের স্তূপ। লাদাখের মানুষের জলসংকট দূর করার উদ্দেশ্যে এই বরফের স্তূপটি নির্মাণ করা হয়। এই স্তূপটি এমনভাবে নির্মাণ করা হয়েছে যে শীতের সময় এর মধ্যেকার বরফ জমে যায় এবং গরমের সময় আসলেই সেই জল ফোয়ারা আকারে বাইরে বেরিয়ে আসে, যার কারণে লাদাখের জলের অভাব অনেকখানি পূরণ হয়েছে। এছাড়াও চাষাবাদেও এই জল কাজে লাগে। শুধু তাই নয়, সিয়াচেনের প্রচণ্ড ঠান্ডায় ভারতীয় সৈন্যরা যাতে ঠিকঠাকভাবে থাকতে পারে সেই কারণে সৌরশক্তিতে প্রচলিত তিনি একটি ক্যাম্পেরও নির্মাণ করেন। প্রচণ্ড ঠান্ডার মধ্যেও এই ক্যাম্পের মধ্যেকার তাপমাত্রা স্বাভাবিক থাকে, যার কারণে সৈন্যরা সেখানে থাকতে পারে। এছাড়াও লাদাখের শিক্ষা ব্যবস্থাতেও তিনি অনেক পরিবর্তন ঘটান। সোনাম ওয়াংচুক লাদাখের শিক্ষার্থীদের জন্য একটি ক্যাম্পাসেরও নির্মাণ করেছেন, যে ক্যাম্পাসটি সম্পূর্ণ সৌরশক্তিতে চলে। তার ইলেকট্রিসিটি, রান্না যাবতীয় কাজকর্ম সৌরশক্তিতেই চলে। আর এইসব কারণে প্রতি বছর সোনাম ওয়াংচুককে অনেক পুরস্কারে সম্মানিত করা হয়। ফ্রেড এম প্যাকার্ড, সান্তোক বা হিউম্যানিটেরিয়ান অ্যাওয়ার্ড, এছাড়া ইউনেস্কোর তরফ থেকেও তিনি গ্লোবাল অ্যাওয়ার্ড পেয়েছেন। আর এই ব্যক্তি একসময় ভারতের সংবাদ মাধ্যমের চর্চিত বিষয়গুলির মধ্যে একটি ছিলেন। ভারতের সংবাদ মাধ্যমে প্রায় প্রায়ই তাকে নিয়ে চর্চা করা হতো, তার আবিষ্কারকে তুলে ধরা হতো। কিন্তু আজ এই ব্যক্তি লাদাখের চরম ঠান্ডায় উঁচু পার্বত্য অঞ্চলে প্রোটেস্ট করছে, কিন্তু সংবাদ মাধ্যমের এ নিয়ে কোনো হেলদোল নেই। মণিপুরের খবরের মতো যেন এই খবরটিকেও চাপা দেওয়া হয়েছে। এখন প্রশ্ন হলো, লাদাখবাসীরা কেন এই আন্দোলন করছে, তাদের দাবি কি কি? এই আন্দোলনে সোনাম ওয়াংচুক জানিয়েছেন তাদের মূলত চারটে দাবি। 1 নম্বর, লাদাখকে পূর্ণ রাজ্যের সম্মান দিতে হবে। 2 নম্বর, লাদাখে অবস্থিত লে এবং কার্গিল জেলার দুটি আলাদা আলাদা লোকসভা আসন দিতে হবে, যার মধ্যে দুটি এমপিও দিতে হবে। এখন লাদাখে বর্তমানে একটি এমপি আছে। 3 নম্বর, আলাদা একটি পাবলিক সার্ভিস কমিশন গঠন করতে হবে, যেটি লাদাখের মানুষদের চাকরি সুনিশ্চিত করবে। আর লাদাখবাসীদের সবথেকে প্রধান যে দাবিটি হলো, লাদাখকে সিক্স শিডিউলের অন্তর্ভুক্ত করতে হবে। আসুন এই দাবিগুলি সম্পর্কে বিস্তারিতভাবে জেনে নিই। 2019 সালে জম্মু কাশ্মীরের উপর থেকে আর্টিকেল 370 সরিয়ে নেওয়া হয়। জম্মু কাশ্মীরকে দুটি কেন্দ্রশাসিত রাজ্যে বিভক্ত করা হয়, একটি জম্মু কাশ্মীর আর একটি লাদাখ। আর্টিকেল 370 সরানোর পরে লাদাখবাসীরা এই দিনটিকে উদযাপন করেছিল, এমনকি এই দিনটিকে তারা তাদের স্বাধীনতা দিবস হিসেবেও পালন করেছিল। তারপরে ধীরে ধীরে তারা সমস্যার সম্মুখীন হতে শুরু করে। আসলে ভারতের দু রকমের কেন্দ্রশাসিত রাজ্য আছে। প্রথম প্রকার কেন্দ্রীয় শাসিত রাজ্যগুলির নিজস্ব বিধানসভা আছে, তারা নির্বাচনের মাধ্যমে নিজের মুখ্যমন্ত্রী বাছতে পারেন। মুখ্যমন্ত্রীর হাতেও কিছু কিছু ক্ষমতা থাকে। জম্মু কাশ্মীরও প্রথম প্রকারের কেন্দ্রীয় শাসিত অঞ্চল, কিন্তু আরেক প্রকার কেন্দ্রীয় শাসিত অঞ্চল আছে যেগুলির নিজস্ব কোনো বিধানসভা নেই। এই রাজ্যগুলির সম্পূর্ণ কার্যকলাপ কেন্দ্রই দেখে। কেন্দ্রের থেকে পাঠানো অধিকারীরা এর সমস্ত কার্যকলাপ নিয়ন্ত্রণ করে। আর এই প্রকারের রাজ্যের অন্তর্ভুক্ত করা হয় লাদাখকে। লাদাখের লোকসভায় শুধুমাত্র একটি এমপি আছে। লাদাখের মানুষের অভিযোগ, তাদের সমস্যা সরকারের কাছে তুলে ধরার জন্য তেমন কোনো প্রতিনিধিই নেই। সরকার থেকে যে অধিকারীরা আসে তারা কিছু সময় পরে সেখান থেকে আবার অন্য জায়গায় বদলি হয়ে যায়। অর্থাৎ তারা যতদিনে লাদাখের সমস্যা বুঝতে পারে ততদিন তাদের বদলি হয়ে যায়, নতুন আরেকজন অধিকারী আসে। সেই কারণে তাদের সমস্যার আর সমাধান হয় না। তাই লাদাখের মানুষজন দাবি জানিয়েছেন তাদের কেন্দ্রীয় স্তরে যাতে দুটি এমপি দেওয়া হয়। লাদাখ কেন্দ্রীয় শাসিত রাজ্য ঘোষণা হওয়ার পরপরই লাদাখের সাধারণ মানুষের নির্বাচনের ক্ষমতা নিয়ে নেওয়া হয়। অর্থাৎ তারা নির্বাচনের মাধ্যমে এখন আর কোনো প্রতিনিধি বাছতে পারে না। সেই কারণে লাদাখের মানুষজন একটি বিধানসভারও দাবি জানিয়েছেন, যেখানে তারা নির্বাচনের মাধ্যমে তাদের একটি প্রতিনিধি বাছতে পারেন। এছাড়া লাদাখবাসীর অভিযোগ, জম্মু কাশ্মীর থেকে লাদাখ আলাদা হওয়ার পরপরই জম্মু কাশ্মীরের উপরে বেশি নজর দেওয়া হয়। সরকারের বাজেট জম্মু কাশ্মীরের উপর দিকেই বেশি ঝুঁকে থাকে। সেখানকার অর্থনীতিও মজবুত। সেই তুলনায় লাদাখের সুযোগ সুবিধা অনেক কম। লাদাখের অর্থনৈতিক উন্নতিও অনেক কমে গিয়েছে। লাদাখের বাজেটও অনেক কম। তাই লাদাখবাসীরা দাবি করেছেন লাদাখকে যাতে পূর্ণ রাজ্যের সম্মান দেওয়া হয়। আরেকটি দাবি যেটা লাদাখবাসী অনেক দিন থেকেই করছে সেটি হলো লাদাখকে সিক্স শিডিউলের অন্তর্ভুক্ত করা। সংবিধানের সিক্স শিডিউল হলো উপজাতিদের জন্য গঠিত একটি আইন। যে যে রাজ্য এই শিডিউলের মধ্যে আছে তাদের নিজস্ব একটি অটোনমাস ডিস্ট্রিক্ট কাউন্সিল আছে বা স্বায়ত্তশাসিত জেলা পরিষদ আছে। আর এই পরিষদের হাতে সেই অঞ্চলের কিছু কিছু ক্ষমতা থাকে। সাধারণ মানুষ নির্বাচনের মাধ্যমে এই পরিষদটি গঠন করেন। উপজাতি এলাকার সম্পূর্ণ দায়িত্ব এই পরিষদের হাতেই থাকে। সেখানকার জমি, বনভূমি, চাষাবাদ এবং উপজাতি মানুষদের সংস্কৃতি রক্ষার দায়িত্ব এই পরিষদের হাতেই থাকে। লাদাখের মানুষরা এমন দাবি করছে কারণ লাদাখের প্রায় 97%-এরও বেশি মানুষ উপজাতি সম্প্রদায়ের মধ্যেই পড়ে।
এমনকি উত্তর পূর্ব ভারতের মেঘালয়, আসাম, মিজোরাম, ত্রিপুরা প্রভৃতি রাজ্য এই সিক্স শিডিউলের মধ্যেই আছে। তাই লাদাখবাসীও দাবি করছে যাতে লাদাখকেও এই শিডিউলের অন্তর্ভুক্ত করা হয়। আপনারা হয়তো এটা জানলে অবাক হবেন, বিজেপি সরকার 2019 সালে লাদাখ নির্বাচনের সময় লাদাখবাসীকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে লাদাখকে সিক্স শিডিউলের অন্তর্ভুক্ত করা হবে। এমনকি 2020 সালে আমাদের গৃহমন্ত্রী অমিত শাহ এই প্রস্তাব দিয়েছিলেন। নির্বাচনের আগে তিনি বলেছিলেন লাদাখকে সিক্স শিডিউলের অন্তর্ভুক্ত করা হবে। নির্বাচন হওয়ার পরে বিজেপি জয়লাভ করে, কিন্তু তারপরেও তাদের সিক্স শিডিউলের অন্তর্ভুক্ত করা হয় না। এই নিয়ে লাদাখে প্রায় প্রায় আন্দোলন হয়। সোনাম ওয়াংচুকের অভিযোগ, তাদের দেওয়া প্রতিশ্রুতি পূরণ করা হয়নি, তাদেরকে মিথ্যা বলা হয়েছে ভোটে জেতার জন্য। আর এখন লাদাখবাসীর হাত থেকে নির্বাচনের ক্ষমতাও কেড়ে নেওয়া হয়েছে। এছাড়া লাদাখের উপর থেকে 35A সরিয়ে নেওয়া হয়, যার কারণে বাইরের থেকে মানুষজন গিয়ে লাদাখে বসবাস করা শুরু করে, লাদাখে জমি কেনা শুরু করে। আর এই সকল মানুষেরা লাদাখবাসীর অধিকারের উপরেও হস্তক্ষেপ করা শুরু করে, তাদের জন্য সংরক্ষিত সরকারি চাকরিতেও হস্তক্ষেপ করা শুরু করে। একটি রিপোর্ট অনুযায়ী লাদাখের প্রায় 27% গ্র্যাজুয়েটরা বেকার। সেই কারণেই লাদাখবাসীরা লাদাখের মানুষজনের জন্য একটি আলাদা পাবলিক সার্ভিস কমিশনের দাবি করেছে, যার মধ্যে লাদাখবাসীদের জন্য চাকরি সংরক্ষণ করে রাখা হবে। লাদাখ চাষাবাদের জন্য অত উপযোগী না হলেও লাদাখের মধ্যে প্রচুর পরিমাণে খনিজ সম্পদ পাওয়া যায়, আর এই খনিজ সম্পদগুলি ভারতে অনেক কম আছে। তাই বড় বড় কর্পোরেট কোম্পানি ধীরে ধীরে লাদাখে যাওয়া শুরু করছে। তারা লাদাখে বড় বড় প্রজেক্ট করার কথা ভাবছে। এছাড়া লাদাখে বড় বড় হাইড্রো প্ল্যান্ট প্রতিষ্ঠা করার কথাও ভাবা হচ্ছে, যেটি লাদাখের বাস্তুতান্ত্রিক ভারসাম্য নষ্ট করবে। লাদাখ একটি সংবেদনশীল জায়গা, বাস্তুতন্ত্রের সাথে তাল মিলিয়ে লাদাখবাসীকে চলতে হয়। বাইরের থেকে এসে যদি লাদাখে শিল্প কারখানা স্থাপন করা হয় তাহলে লাদাখের অনেক ক্ষতি হবে, লাদাখের পরিবেশগত ভারসাম্য নষ্ট হবে, যার কারণে বন্যা, ধস, ভূমিকম্প দেখা দেবে, যেটি এখন প্রায় প্রায় উত্তরাখণ্ডে দেখা যায়। এছাড়া লাদাখে বসবাসকারী মানুষের সংস্কৃতি এবং রীতিনীতি সারা দেশের থেকে অত্যন্ত আলাদা। তারা নিজেদের সংস্কৃতি নিয়েই থাকে। তাই লাদাখবাসী চায় না তাদের জীবনযাত্রার উপরে অন্য কেউ এসে হস্তক্ষেপ করুক। এছাড়া প্রাকৃতিক দিক থেকে লাদাখ অত্যন্ত সুন্দর একটি জায়গা। চারিদিকে বরফে ঢাকা বড় বড় পাহাড়, পরিষ্কার হ্রদ, আর এখানকার মানুষজন পরিবেশের সাথে তাল মিলিয়েই থাকে। তাই বাইরের কেউ এসে তাদের পরিবেশকে নষ্ট করুক তারা চায় না। বর্তমান সময়ে যেখানে ধীরে ধীরে পৃথিবীর তাপমাত্রা বাড়ছে, পরিবেশ দূষণ হচ্ছে, জলবায়ুরও দ্রুত পরিবর্তন ঘটছে, যার কারণে চারিদিকে প্রায় প্রায়ই প্রাকৃতিক দুর্যোগ দেখা যায়। আর এর পিছনের অন্যতম প্রধান কারণ হলো পরিবেশকে নষ্ট করা। আর উত্তর পূর্ব ভারতে এরকম প্রাকৃতিক দুর্যোগ প্রায়ই দেখা যায়, যার অন্যতম প্রধান কারণ হলো শিল্প নির্মাণ। উত্তর ভারতের পাহাড় কেটে বড় বড় কলকারখানা নির্মাণ করা, বড় বড় রাস্তা নির্মাণ করা, হোটেল এবং রিসর্ট নির্মাণ করা, যার কারণে এই অঞ্চলের প্রাকৃতিক ভারসাম্য অনেকখানি নষ্ট হয়েছে। লাদাখ এমন একটি জায়গা যে অঞ্চলের ভারসাম্য এখনও বজায় আছে, সেখানে এখনও বাইরের অতটা হস্তক্ষেপ হয়নি। তাই লাদাখবাসীর অভিযোগ, তারা চায় না তাদের এখানে এসে তাদের পরিবেশকে কেউ নষ্ট করুক। হিমালয় পর্বতের উপরকার বরফও ধীরে ধীরে গলতে শুরু করেছে, যেই কারণে প্রায় প্রায়ই সেখানে বন্যা দেখা দেয়। বিভিন্ন দেশের মিলিয়ে প্রায় 200 কোটি মানুষ হিমালয় থেকে নির্গত হওয়া নদীর আশেপাশে বসবাস করে, তার থেকে তাদের জীবিকা নির্বাহ করে। তাই এইভাবে যদি পরিবেশ দূষিত হতে শুরু করে তাহলে এই সকল মানুষের জীবন বিপন্ন হয়ে পড়বে। এই বিষয় সম্পর্কে আমি একটি ভিডিওতে আলোচনা করেছি, ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সরকারও এ বিষয়ে এখনও কোনো প্রতিক্রিয়া জানায়নি। এ বিষয়ে আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন।